এই এলপি গ্যাস লিমিটেড নামীয় রাষ্ট্রীয় প্রতিষ্ঠান হিসেবে বাংলাদেশের চট্টগ্রামের পতেঙ্গা প্রথম এলপিজি স্টোরেজ বটলিং প্ল্যান্ট থেকে শুরু করে এলপি গ্যাস উৎপাদন শুরু হয় এবং ওই সময় রাষ্ট্রপতি ছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, যিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের স্থপতি ও প্রতিষ্ঠাতা। বিপিসির আওতাধীন বিপণন কোম্পানি পদ্মা মেঘনা যমুনা এস এওসিএল এর ডিলারদের অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে চট্টগ্রাম প্রতিটি বাসা বাড়িতে রান্নার কাজ গ্যাস সিলিন্ডার ব্যবহারের মাধ্যমে বাজারজাত শুরু হয়। বিগত যেটা একটু আগে বলছিলাম, গত ষোলো বছরের স্বৈরাচারী সরকার আমলের কিছু কুচক্রী মহল বর্তমান নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রামের এলপিজি ডিলারদের ডিলারশিপ বাতিলের জন্য বিভিন্ন অজুহাতে বৈষম্যমূলক আচরণের মাধ্যমে বিশৃঙ্খলা সৃষ্টির পায়তারা চালাচ্ছে। এখানে আপনাদের অনেক দাবি আমি দেখতে পাচ্ছি, এটা সব যৌক্তিক দাবি।